এই ছোট্ট ব্যাংকটা থেকে আমরা টাকাগুলো কেটে কেটে বের করলাম। এখানে টাকা বলতে অনেক, এখানে অনেক বললে কম হবে। এখানে দেখেন একটা আগের, অনেক আগের টাকা, এটা এক টাকা নোট। এই এক টাকার নোটটা অনেক আগের। আর পরবর্তী সময় আবার এটাও বেরিয়েছিল। আর একবার আপডেট যেটা নতুন চলতেছে, এটা এখনকার সময়ের টাকা, কিন্তু এগুলো একটু আগের, বেশ আগের টাকা, কিন্তু চলে মার্কেটে সবই চলে। আর দুই টাকা নোটটা নতুন সংযোজন, তাও এখনকার জুনিয়র পোলাপান সবাই চেনে। আর আগের এটা। আর পাঁচ টাকার নোট তো এটা সবাই চেনে কম বেশি। এটা নতুন আপডেট বলতে কি কিছুই নাই, আগেরই সব। আর দুই টাকা নোট নতুন আর পুরাতন সবই একই রকম। এক টাকার হরিণের নোটটা দেখাতে পারবো না, কারণ নাই এটা আমার কাছে। একশো টাকার নোটটা এটা বেশ নতুনই। এলে আমার ছেলে সম্পূর্ণ ব্যাংকে টাকাগুলো জমাইছে, অনেক কষ্ট করে জমাইছে, কিন্তু ওর টার্গেট হলো স্কেটিং শু, কিন্তু ও তো জানে না স্কেটিং শু কিনতে হলে অনেক টাকা লাগবে। ও যে টাকা জমাইছে ওর ধারণা ছিল বিশ থেকে তিরিশ লাখ টাকা জমাইছে, হ্যাঁ, কিন্তু আমরা ব্যাংকটা ভেঙে যেটা পেলাম, তো স্কেটিং শু ফিতাও কেনাও সম্ভব নয় টাকা দিয়ে, কিন্তু টাকা অনেকগুলো টাকা দেখা যাচ্ছে, হুম, বেশ অনেক টাকা দেখা যাচ্ছে এখানে।
এই সম্ভব। তুমি খালি অনলাইনে
কিন্তু টাকাটা সব মিলে আমরা পরিসংখ্যান হিসাব করে দেখলাম একেবারে অতি সামান্য। তারপর আলহামদুলিল্লাহ ছোট্ট প্রয়াস, নিজের খাওয়ার টাকা থেকে অল্প অল্প করে জমে সে এই টাকাগুলো জমাইছে। তার টার্গেট একটা স্কেটিং শু কিনবে, তাই না? স্কেটিং শু তো না,
অনলাইনে খালি দাম জিজ্ঞাসা করো, আপনি আসবে আমি দিব খালি টাকা।
তাই? আচ্ছা, তুমি এই টাকাগুলো দিয়ে যদি অনলাইন থেকে স্কেটিং শু কিনতে পারো তুমি কিনে নাও। আমরা নতুন টার্গেট, আর এখন এই স্কেটিং শুর পরে আবার নতুন কিছু হয়তো কিনবে, তার জন্য বড় ব্যাংক আমরা কিনে নিয়ে আসছি। এটাই ভবিষ্যৎ সঞ্চয়, এই ব্যাংকের লেখাও আছে ভবিষ্যৎ সঞ্চয়, অর্থাৎ ভবিষ্যতের জন্য কিছু জমাবে। এখন টার্গেট কত? পঞ্চাশ টাকা করে জমাবে প্রতিদিন না বিশ টাকা করে?
পঞ্চাশ।
পঞ্চাশ, তাহলে পঞ্চাশ টাকা করে দেখ ভবিষ্যতে জমাবে। দোয়া করবেন তার জন্য সবাই। ঠিক আছে, ভিডিওটা বন্ধ করলাম।